হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আশরাফ এন্টারপ্রাইজের চ্যানেলটি যারা দেখছেন, দেশ বিদেশে যে যেখানে আছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আপনারা জানেন আমরা আশরাফ এন্টারপ্রাইজ বাংলাদেশের একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের গন্তব্যস্থান গাজীপুর। আপনারা জানেন আমরা চায়না থেকে সরাসরি আমদানি করি। যে প্রোডাক্টগুলো আমদানি করি সেটা হলো সান্দি এবং স্টার Dowedo। চায়নার মধ্যে সর্বশ্রেষ্ঠ কোম্পানি সান্দি এবং স্টার Dowedo, এই দুইটা কোম্পানির গাড়ি আমাদের আশরাফ এন্টারপ্রাইজে আপনারা পাবেন। নিঃসন্দেহে আমরা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না গাড়িগুলো বিক্রি করে থাকি। আপনারা বিগত আগে আমাদের যে ভিডিওগুলো দেখেছেন সেই ভিডিওগুলোতেও আপনারা দেখতে পেরেছেন। আর বাস্তবে আপনারা যদি আসেন আমাদের শোরুম ভিজিট করেন তাহলে আপনারা দেখতে পারবেন যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল গাড়িগুলো আমরা বিক্রি করে থাকি। বন্ধুরা, আজকে আমরা এখানে অনেকগুলো গাড়ি বিক্রি করেছি, তার মধ্যে এটা হলো স্টার Dowedo গাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন hundred percent original China star Dowedo, এটা দেখতে পাচ্ছেন অরিজিনাল স্টার Dowedo গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে আছে। আপনারা যারা এই গাড়িটা নিতে চান স্টার Dowedo অরিজিনাল সান্দি কোম্পানির বুরাক এবং স্টার Dowedo বুরাক আপনারা যদি নিতে চান সরাসরি আশরাফ এন্টারপ্রাইজে আসলে ইনশাল্লাহ এই গাড়িগুলো পেয়ে যাবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আজকে আমরা এই গাড়িটা এই গাড়িটা বিক্রি করেছি। এটা যাবে হলো ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা পড়ছে। এই যে দেখতে পাচ্ছেন ফাইভ থ্রি জিরো নাইন এই সিরিয়ালের গাড়িটা আমাদের বিক্রি হয়ে গেছে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই গাড়িটা চলে যাবে। তো ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ইনপুটের গাড়ি এবং চায়না Dowedo গাড়ি। তো এই কিছুক্ষণ আগে আমরা এই গাড়িটা বিক্রি করেছি, আমাদের অল্প কিছুক্ষণের মধ্যে আমরা এই গাড়িটা ডেলিভারি দিয়ে দিব। এটা হলো সান্দি অরিজিনাল মিনি বুরাক গাড়ি। দেখতে পাচ্ছেন আশরাফ এন্টারপ্রাইজে এক জায়গায় আসলে হান্ড্রেড পার্সেন্ট সব ধরনের গাড়ি ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। বন্ধুরা, আমরা আরো কয়েকটা গাড়ি বিক্রি করেছি। আপনাদেরকে আপনাদেরকে বলতে চাই, একমাত্র আশরাফ এন্টারপ্রাইজ এখানে এক জায়গায় আসলে আপনারা সব ধরনের গাড়ি পাবেন। বুরাক সুপার, বুরাক বাউসিট, আলফাদা, সান্দি, মিনি বুরাক, মিশুক, Dowedo বুরাক, Dowedo এসপার, এই ধরনের গাড়িগুলো ইনশাল্লাহ আপনারা সবগুলো পেয়ে যাবেন। যাই হোক, আজকে আমরা এই গাড়িটা বিক্রি করেছি। এটা যাবে হলো ময়মনসিংহ জেলা গফরগাঁও থানা। আমি ভাইয়ের সাথে একটু পরিচয় করাবো। আর এই গাড়িটা অনেক উন্নত মানের গাড়ি, এটা স্টার Dowedo গাড়ি। তো আপনারা যদি ইনশাল্লাহ এই গাড়িটা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে যতটুকু পারি সহযোগিতা করার জন্য। তো আজকে বাইরে আসছে, বাইরে গফরগাঁ থেকে আসছে, আমাদের কাছে চলে আসছে অরিজিনাল একটা গাড়ি নেওয়ার জন্য। ভাইয়ের সাথে একটু পরিচয় হবো ইনশাল্লাহ। জি ভাইজান, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আচ্ছা, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ মাসুম বাবুল।
আচ্ছা মাসুম ভাই, আপনি তো আসছেন একটা স্টার Dowedo অরিজিনাল গাড়ি নেওয়ার জন্য। তো আমরা তো গাড়িটা দিলাম, গাড়িটা কি পছন্দ হয়েছে আপনাদের?
জি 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 আলহামদুলিল্লাহ, খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান আর গাড়িটা সম্পর্কে যদি কিছু বলার থাকে বলতে পারেন।
আমরা আশরাফ এন্টারপ্রাইজ বিজ্ঞাপন দেখে, অ্যাড দেখে, আমার বাড়ি হচ্ছে গফরগাঁও থানা, ওইখান ময়মনসিংহ জেলা।
ময়মনসিংহ জেলা,
তো অ্যাড দেখে সরাসরি চায়না আমদানিকৃত গাড়ির জন্য আমরা আসছি, অরিজিনাল গাড়ি।
অরিজিনাল গাড়ি,
ইনশাল্লাহ আমরা যেমন অ্যাডে দেখছি তেমন বাস্তবও পাইছি। ইনশাল্লাহ আপনারা আসবেন এবং অরিজিনাল গাড়ি নিবেন এবং দেখবেন।
অরিজিনাল গাড়ি নিতে চান। বন্ধুরা, আজকে আমরা এই মুহূর্তে আশরাফ এন্টারপ্রাইজ থেকে বিদায় নিব। আপনারা জানেন আশরাফ এন্টারপ্রাইজ কোনো লুকোচুরি করে না, কোনো কথা এবং কাজে এক থাকার চেষ্টা করে। আপনাদের তো আমরা অনেকদিন যাবৎ আশরাফ এন্টারপ্রাইজ একটা সুনাম অর্জন করেছে, সেই সুনামটা ধরে রাখতে চাই। আপনারা যদি আসেন আমরা চেষ্টা করবো আপনাদেরকে সব দিক দিয়ে সহযোগিতা করার জন্য। বর্তমানে এই গাড়িটার প্রাইস ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এটা স্টার Dowedo গাড়ি, এটার প্রাইস, অরিজিনাল গাড়িটার প্রাইস ছিল দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আপনারা যারা নিতে চান তারা অতি সত্বর চলে আসেন আশরাফ এন্টারপ্রাইজে। বন্ধুরা, আপনারা যারা আজকে এই মুহূর্তে আমাদের ভিডিওটা দেখছেন, আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, কারণ আমাদের প্রাইস হয়তো কম বেশি হতে পারে, আপ ডাউন করে, সেক্ষেত্রে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে অবগত করাবো। আর আমাদের চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের ঠিকানা ধান গবেষণা দুই নম্বর গেট সংলগ্ন জয়দেবপুর, গাজীপুর। সবাই ভালো থাকেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।